অ, অতে অমিতা, অমিতা মানে পেঁপে, পেঁপে খেয়ে অনেক ভালো লাগে। আ, আতে আম, আম খেতে অনেক মিষ্টি। হর্ষ ই, হর্ষ ইতে ইটা, যে ইটা দিয়ে আমরা ঘর বানাই, সেই ঘরে আমরা সবাই থাকি। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল দেখলে অনেক ভালো লাগে। হর্ষ উ, হর্ষ উতে উট, উটের পিঠে উঠলে অনেক ভালো লাগে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উন খুঁতা, যেই খুঁতা দিয়ে আমরা টুপি বানাই বা সোয়াটার বানাই, অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। রি, রিতে ঋতু, ঋতু মানে হলো সিজন। এ, এতে এলাচি, এলাচি সব সবজিতে দেওয়া যায় না, এলাচি শুধু মাংসতে দেওয়া যায়। ওই, ওইতে ওইখানে, মানে ওইখানে আমি যাব না, সেটাকে বলে ওইখানে। উ, উতে উলকবি, উলকবি মাংস দিয়ে খেলে অনেক ভালো লাগে। ও, ওতে ঔষধ, যে ওষুধ খেলে আমাদের শরীর সুস্থ হয়। সবাইকে আল্লাহ হাফেজ। এমন ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।